এই পাশটাও ইন্ডিয়া। এই দেখেন খুব সুন্দর পানি, আর করতে খুব ভালো লাগে। তাই আর আসার মতো একটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Boy Afjal another video. আজকে আমি চলে আসছি একদম ইন্ডিয়াতে, একদম জিরো পয়েন্টে। সো এটা একটু বিকেল হওয়ার কারণে অন্ধকার অন্ধকার ভাব। খুব সুন্দর একটি জায়গা আর খুব সুন্দর পানি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পানি। এই যে আমি নৌকা দিয়ে সুন্দর পানি, আর এই পানিতে আমার ঘোরাফেরা করতে খুব ভালো লাগে। তাই আমি এই পানিটা দেখে আর এই জায়গাটা দেখে আর থাকতে পারলাম না। ছোট্ট একটা বাইকে নিয়ে সাথে আমি এখন ঘোরাফেরা করতেছি। আর আপনারা যদি এইখানে আসতে চান আপনারাও আসতে পারবেন। লোকেশনটা ভিডিওর লাস্টে দিয়ে দেব। সুন্দর একটি জায়গা, এখানে সবাই ঘুরতে আসে, আপনারাও ঘুরতে আসতে পারবেন। আর এটাও কিন্তু একটা ঘোরার মতো একটা সুন্দর স্পট আছে, খুব সুন্দর ঠান্ডা, আমারও অনেক ঠান্ডা লাগতেছে। ঠান্ডার মধ্যে হালকা হালকা বাতাস। আর এটা হচ্ছে একদম ইন্ডিয়ার পাশে, আপনারা দেখতেছেন ওই যে এইগুলো হচ্ছে একদম ইন্ডিয়া, এই পাশটাও ইন্ডিয়া, এই পাশটাও ইন্ডিয়া, এই দেখেন এই পাশটাও ইন্ডিয়া। আর আমরা এখন আছি বাংলাদেশে, এটাও বাংলাদেশ না, এটাও ইন্ডিয়া। এই যে পানিটা আছে আর আমাদের ওই যে নৌকাটা যাইতেছে, এটাও কিন্তু ইন্ডিয়া দিয়ে, বুঝতে পারছেন তো? সবাই সচরাচর আসতে পারে না, আসার মতো একটা সময় নিয়ে আসতে হয়। আমিও আসছি একদম বিকেলবেলা, বললাম যে একটু ভালো লাগার মুহূর্ত, এইখানে একটু ঘুরে যাই। আমিও ঘুরতে আসলাম, খুব সুন্দর জায়গা। ওই যে আমার পিছনে সবগুলো হচ্ছে ইন্ডিয়া, এইদিকে সবগুলো হচ্ছে ইন্ডিয়া, আপনারা দেখতেছেন। ওই পাশে কিন্তু বালু আছে, মরুভূমির মতো বালু, বুঝছেন? খুব সুন্দর জায়গা। আমার সময় শর্ট, সময় কম কম থাকার কারণে আমি চলে যাব, আর একটু ওইদিকে ঘুরি, তারপর চলে যাব। আর আপনারা ভিডিওর মধ্যে যা অল্প অল্প দেখতে পারবেন, তো আপনারা আসলে দেখতে পারবেন। জায়গাটাও খুব সুন্দর একটি জায়গা। এদিকে যাবে না, ওই পাশে, এই পাশে না, এই সাইডে দিয়ে। সুন্দর জায়গাটা আছে, আপনারাও চাইলে আসতে পারেন, এখানে আইসা ঘোরাঘুরি করতে পারবেন। দেখেন পানিগুলো খুব সুন্দর। আমার অনেক ঠান্ডার কারণে আমি ভিডিওটি লম্বা করতে পারতেছি না, আর শরীরটাও অসুস্থ, যদিও অসুস্থ, আগামীকাল চলে যাব, তাই ভাবতেছি যে একটু ঘোরাফেরা করি, তাই এখানে আসা। তো এখানে আসলাম, আপনারাও আসবেন, ভালো লাগবে। ভালো একটি ইয়ে, জায়গাটাও খুব সুন্দর।